আজকে বরিশালের একটা সিক্রেট সুন্দর জায়গা দেখাবো। এই জায়গাটা বরিশালের সবচেয়ে সুন্দর জায়গার ভিতর একটা, কিন্তু বরিশালে থাইকা অনেকেই জানে না এই জায়গার কথা। তাইলে চলো একটা সুন্দর জায়গায় ঘুরতে যাওয়া যাক। দাঁড়াও, আগে গেটটা অতিক্রম করিয়ে নি। এই যে সবাই খালি জিজ্ঞাসা করছিল আপু এই জায়গাটা কোথায়, গেটের উপরে কিন্তু নাম লেখা আছে এই জায়গাটা কোথায়। তার থেকে বড় কথা হয়েছে এই জায়গা কি কি আছে সেইটা আগে দেখে লই। তো লাল টুকটুকে একটা শাড়ি পরে আইসে পড়ছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। এইখানে আসার পর থেকে আমি যেই দিকে তাকাই শুধু অবাক হই, কত সুন্দর জায়গা, বাট এতদিন জানতামই না এই জায়গার কথা। এই একজন এখানে আসার পর থেকে খালি ফুল টোকায়। ইনি ফাল্গুনের সাজ সাজিয়েছে, মাথায় কতগুলো ফুল আছে, তারপরে ফুলের পিছনে দৌড়ায়। ফুল টোকাই আইনা আবার আমারে গিফট করে। ও জানে যে আমি কতটা ফুলের পাগল। তো হাইটে হাইটে আমরা সামনে যাইতে আসি, কারণ সামনের জায়গাগুলো নাকি আরো বেশি সুন্দর। এই কৃষি গবেষণা কেন্দ্রের ভিতরে আইসে এত নারিকেল গাছ দেখে আমি কি রে, এটা তো কোকোনাট ফার্ম। এইখানে তো আমি আরো একবার আসছি, কিন্তু যে ছোটবেলায় লাইফের ফার্স্ট পিকনিক আইসি আমি এই জায়গায় ক্লাস 5-এ থাকতে। দাঁড়াও দাঁড়াও, একটা নারিকেল পাইয়া গেছি, কিন্তু একেবারে ছোট্ট। এই নারিকেল বাগান দেখে আমার মনে পড়ছে এই জায়গাটা তো আমি ছোটকালেও একবার আইছি, তখন কোকোনাট ফার্ম নামে এই জায়গাটা পরিচিত ছিল। নারিকেল বাগানের ভিতর পরে ঢুকবো না, আগে ফুল বাগানের ভিতর ঢুকে লই। ফুল যেখানে আমি সেখানে। এইখানের পরিবেশটা এত সাজানো গুছানো, যেই দিকে তাকাই ফুল গাছ, ফল গাছ, শাকসবজি সব ধরনের গাছ আছে। যেহেতু এখানে কৃষি নিয়ে গবেষণা হয়, এই জন্য কৃষিজাত সব পণ্য থাকবে, এটাই স্বাভাবিক। আমি পাইয়ে গেছি নৌকা, আগে একটু নৌকা চড়ে তারপর সব দেখবো। এইখানে আমাদের আসার কথা ছিল সকাল সকাল, কিন্তু যে আসতে আসতে প্রায় দুপুর হইয়া গেছে। বরাবরই সব জায়গা যাইতেই লেট করি, কিন্তু যে এই জায়গা আসতে একটু বেশি লেট করছি। ওই যে আমার পিছনে দেখো পুকুরের ভিতরে কিন্তু শাকসবজি গাছ লাগানো। এই যে রিল্যাক্স করার জন্য একটা দোলনা পাইয়ে গেছি, দোলনায় চড়ে লই। তাওসিন রে কই তুমি আগে বসো, আমি ধাক্কা দেই, যাতে আমি বসলে ও আমারে ধাক্কা দেয়। বেচারা দোলনার পিছনে যাইতে যাই খাইছে মাথা বাড়াই এক টাক, ব্যথা পাইছে, ঠাস করে উঠছে টাক লাগিয়া। এইখানে বাচ্চাদের জন্য আরো কিছু খেলনা ছিল, বাট আমার জন্য এই দোলনাটাই পাইছি। এত সুন্দর পরিবেশে এরকম দোলনায় দুলতে কার না ভালো লাগে, কিন্তু যে তাওসিন আমার ঠেলা দিতে দিতে আকাশে উড়াই দিতে লইছিল, ভয় পাওয়াই দিছে আমারই পুরো। এই জায়গাটার আসলে এরিয়া বিশাল বড়, আর তুমি যেই দিকে তাকাবা ওই দিকেই সুন্দর। শুধু যে নারিকেল বাগান আছে এমন না, কিন্তু নারিকেল বাগানে আমরা যাব শেষে, তার আগে ঘুরে ফিরে অন্য সবকিছু দেখে লই। দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছে, তা দেখে গেট লাগানো, ছাদের উপরে অনেক গাছ লাগানো আছে, কিন্তু উপরে তো আর যাওয়া যাবে না, গেট লাগানো। এই জন্য আমরা সিঁড়ির উপর বসেই কয়টা ছবি টবি তুললে তারপর নামে যাইতে আসি। অনেক রৌদ্র ছিল দুপুর বেলা। এই জায়গাটা আসলে শীতের সময় যাইলে আরো অনেক কিছু দেখার মতো পাবা। আমরা গেছিলাম গরমের ভিতর, খামার বিভাগের সামনে আইসা পড়ছি। এখানে আইসা দেখি এটার সামনে সরিষা ফুল ফুইটা রইছে। ভালোই সূর্যমুখী বাগানে ঘুরতে এসে সরিষা ফুলও পাইয়া গেছি। এইখানে কিন্তু বিশাল বড় সূর্যমুখী ক্ষেত আছে। আমরা কিন্তু মূলত সূর্যমুখী ফুল বাগানেই আসছিলাম। সূর্যমুখী বাগানে আসার ভিডিওটা তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করছিলাম। দাঁড়াও দাঁড়াও, একটা ভাসমান বাড়ি পাইয়া গেছি, পুকুরের মধ্যে বানাইছে। ওমা, এটা ওঠার পর দেখি খালি লড়ে। এই জায়গাটা এত সুন্দর, কিন্তু যে কোনো মানুষ নাই, আসলে একদম রিল্যাক্স ঘোরা যায়। ও, একটা কথা আগেই বইলা রাখা উচিত, এই জায়গাটা কিন্তু সবার জন্য উন্মুক্ত নয়, এই জন্যই তো অন্যান্য জায়গার মতো কোনো ভিড় নাই। পুকুরের ভিতরে ঠান্ডা পরিবেশে আমরা বসে বসে পরিবেশটা এনজয় করতেছিলাম। এই যে দেখো, পুকুরের মধ্যে ভাসমান পদ্ধতিতে শাকসবজি লাগাইছে। আমি এই সিস্টেমটা এই ফার্স্ট টাইম দেখলাম এইখানে আইসা। আমি নিজেও তো গাছ লাগাতে অনেক পছন্দ করি, ভালোই লাগছে। এখানে আইসা অনেক নতুন নতুন গাছ লাগানোর পদ্ধতি দেখতে পারছি। আর দুপুর হয়ে গেছে, তাতে কি, এইখানে ঢুকতে যখন একবার পারছি, আমি তো সবকিছু দেখেই যাব। এই যে কত ফুল! আমার একটা জিনিস ভাইবে ভালো লাগতেছে, আমরা এখানে আইছিলাম সূর্যমুখী ফুলের বাগানে, কিন্তু যে বুঝতে পারি না এখানে আইসে এত এত ফুলের দেখা পাবো। ফুল দেখলে তো আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যাই যা বলে, এই জায়গাটা যদি সবার জন্য উন্মুক্ত থাকতো তাহলে এখানে প্রতিদিন অনেক অনেক মানুষ আসতো। আমরা একদম শেষ মাথা অব্দি আইসে পড়ছি। ওই যে দূরে দেখো কত বড় বড় লাউ ঝুলতে আছে। ওমা, কাছে আই দেখি এদি লাউ না এদি বেগুন। গাছে এত লাউ হইছে এইটা ভাইবে আমি আরো কাছে আইছি। বেগুনগুলো এক একটা লাউর মতনই বড় বড়। তো এইরকম আরো অবাক হওয়ার মতো অনেক কিছুই দেখছি। এই সব কিছু দেখে তারপর আমরা নারিকেল বাগানের ভিতর ঢুকছি। ওইগুলো দ্বিতীয় পার্টে দেখো, ভিডিও অলরেডি অনেক বেশি লং হয়ে গেছে।